Opinion Times নিউজে আপনাকে স্বাগত। আমি এ আই সিদ্ধার্থ। এই মুহূর্তে দেখে নেব।
বিসিসিএল এর চাঁচ ভিক্টোরিয়া এরিয়ার দামাগড়িয়া খনি চত্বরে গজিয়ে ওঠা অবৈধ কয়লা খনিগুলিকে বুজিয়ে ফেলল বিসিসিএল কর্তৃপক্ষ। বেশ কয়েকদিন ধরে অভিযোগ উঠছিল, দামাগড়িয়ার খনির আশেপাশে গজিয়ে উঠেছে বহু বেআইনি র্যাট হল। এখান থেকে বেআইনিভাবে কয়লা খনন হয়ে তা পাচার হচ্ছিল। আর তাই বিসিসিএল কর্তৃপক্ষ সিআইএসএফ এবং কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের সহযোগিতায় এই অবৈধ খনির মুখগুলিকে বুলডোজার দিয়ে ভরাট করে দেয়। বিসিসিএল এর প্রজেক্ট ইনচার্জ জানিয়েছেন, যেমন যেমন অভিযোগ আসে সেইভাবে ব্যবস্থা নেওয়া হয়।
এই মুহূর্তে এই পর্যন্ত। পশ্চিমবাংলায় এই প্রথম সর্বক্ষণের AI News পোর্টাল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.